হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন একটা ভিডিও, বলতে পারো কোন ভিটামিনের অভাবে আমাদের চেহারা কালো হয়ে যায়। আমরা অনেকেই লক্ষ্য করি যে অকারণে আমাদের চেহারা কালো হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রোডাক্ট ইউজ করছি, সানস্ক্রিন ইউজ করছি, তাছাড়া সত্ত্বেও আমাদের কেন স্কিনটা কালো হয়ে যাচ্ছে দিন দিন। আগে স্কিনটা তো অনেক ফর্সা ছিল, চকচকে ছিল, দাগমুক্ত ছিল, তো যত দিন যাচ্ছে স্কিন কেন কালো হয়ে যাচ্ছে? এটার কারণ মনে রাখতে হবে ভিটামিনের অভাব। তো আমাদের শরীরে ভিটামিনগুলো ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু প্রয়োজন। তো কী ভিটামিনের অভাবে আমাদের শরীর চেহারা কালো হয়ে যায় সেটা হচ্ছে বলবো আজকে ভিটামিন B12। B12-এর অভাবেই কিন্তু আমাদের সারা শরীর মেচেদা পড়ে যায়, পিগমেন্টেশন পড়ে যায়, কালো ছোপ পড়ে যায়। তো এই B12 খাওয়াটা ভীষণ জরুরি। B12 কিসের মধ্যে আছে? যেমন চিকেন, ফিশ, মাটন, এগ, এইসব সামুদ্রিক মাছ, এগুলোর মধ্যে কিন্তু ভিটামিন B12 পাওয়া যায়। তো এই B12 কেউ চাইলে সাপ্লিমেন্ট খেতে পারো, ওষুধ দিনে একটা করে, কেউ চাইলে কিন্তু এই খাবারগুলো খেতে পারো, ডিম, দুধ, মাছ, মাংস, এগুলো খাদ্য তালিকায় রাখলে কালো ছোপ উঠে যাবে, চেহারা ফর্সা উজ্জ্বল হবে। আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো।